আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। সেই সাথে সবাইকে নতুন একটি বোরকার দেখার জন্য আমরা ভিডিওটি করলাম। বোরকাটি কিন্তু একদম নতুনের ভিতর পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরে। এটা কোটি বোরকা, এক্সট্রা কোটি বোরকা। অনেকে বলে যে ভাইয়া কোটি বোরকা থাকলে ভিডিও দেখায়। এটা কিন্তু একদম আপডেট একটি কোটি বোরকা। বোরকাটি কিন্তু একদম অসাধারণ এবং নিউ কালেকশন। আমরা একটু ডিজাইনটি দেখায় দিই। আর এই বোরকাটি শুধু পেয়ে যাবেন ব্ল্যাক কালার, শুধু কালো কালারের ভিতরে বোরকাটি আপনারা পেয়ে যাবেন। আর বোরকাটি কিন্তু একদম ইউনিক এবং নিউ কালেকশন। আমরা একটু ডিজাইনটি দেখাই। এটা পেয়ে যাবেন যেহেতু কোটি বোরকা, আমরা একটা কোটির ডিজাইনটি দেখাই, উপরের পাটের ডিজাইনটা দেখাবো। এটা আপনার দুই পাশে অনেক সুন্দর করে চেন কাজের কাজ করানো। আর কাজটি এটা আপনার একটা লাভ চেনের কাজটি করানো, সাদা এবং কালো স্টোন ওয়ার্কের কাজ করানো, একদম ম্যাচিং। এরকম করে দুটি আপনার দুই পাশে দুইটা চেনের কাজের লাইন একদম নিচ পর্যন্ত পেয়ে যাবেন। এবং এই বোরকাটির ওয়াল বডিতে, মানে একদম ফুল বডিতে অনেক সুন্দর করে ফুলের কাজ করানো। আপনার এটাও কিন্তু অনেক একদম নতুনত্ব আপডেট। এরকম আপনার ফুল বডিতে এরকম করে ফুলের কাজটি করানো একদম পুরো বডিতে। আর এটা আপনার কোটিটা কিন্তু আপনার একদম নতুনত্ব, ডিজাইনটাও নতুন। এবং এখানে পেয়ে যাবেন, এখানে ফিতা আছে, আপনি এখানে আপনার বাঁধার জন্য ফিতা পেয়ে যাবেন। এটা খুললে আপনার আবার এক্সট্রা ই হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। এটা আপনার হলো কোটিটার এখানে ফিতা পেয়ে যাবেন। এবং আমরা একটু হাতার ডিজাইনটাও দেখাই, পরে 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 এটা হাতার ডিজাইনটাও দেখাবো। হাতার ডিজাইনটাও সুন্দর। হাতার ডিজাইনটা একটু এখানে আপনার ছড়ানো পেয়ে যাবেন লুজ হাতার ভিতরে। এখানেও চেনের কাজ করানো। এবং এটা কিন্তু আমরা দেখালাম উপরের পার্ট, মানে এটা কোটিটা দেখালাম আমরা একটু। আর এই আপনার এখানে যে কাজটি করেন এটা কিন্তু একদম সেলাই করে লাগানো, একদম যেটা আপনার পিছনের পার্ট, ব্যাক পার্ট একদম সেলাই করে লাগানো পেয়ে যাবেন এই কাজটি, মানে এটা আপনার সহজে উঠবে না। এবং আমরা একটু, এবং এটাও কিন্তু আপনার সেলাই করে একদম লাগানো, আপনারা আমরা খেয়াল করলে দেখতে পারবেন এটা একদম সেলাই করে লাগানো ফুলটি, কারণ যতদিন খুশি আপনি ইউজ করতে পারবেন। এটা আপনার ভিতরের একটু ইনারটা দেখাবো, এটা ভিতরের কোটিটা দেখাবো। এটা পেয়ে যাবেন ভিতরের ইনারটাও কিন্তু অনেক সুন্দর, কারণ এটা সিম্পলভাবে আপনারা ইউজ করতে পারবেন। ইনারটা সিম্পলভাবে আপনারা ইউজ করতে পারবেন। এটা আপনার বোরকার কোটির ইনার। এবং এই বোরকাটি শুধু আপনার ব্ল্যাকের ভিতর পেয়ে যাবেন এবং তিনটি সাইজে, 52, 54, 56। যার যে সাইজ লাগবে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা কিন্তু ভিতরে ইনার, এবং ইনারটার সাথে কিন্তু আপনার এখানে ফিতা লাগানো, এটা আপনার এক্সট্রা ইউজ করতে পারবেন। কোমর মেজারমেন্টের জন্য এখানে বেল লাগানো। বোরকাটি কিন্তু একদম নতুন নতুন এবং নিউ কালেকশন, যারা কোটি বোরকা চাচ্ছেন। আবার আমরা একটু সেট করে দেখাই। এটা আপনার যেহেতু কোটি, কোটি উপরের পাটটা কোটি, একদম আলাদা এক্সট্রা দুটি বোরকায় আলাদা পেয়ে যাবেন। এবং আমরা একটা হিজাব দেখাবো, বোরকাটি কিন্তু একদম নিউ, একটা হিজাব দেখায়, হিজাবও পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের ভিতরেই। হিজাবটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের, একদম ফুল কাভার, একদম বড় সড়ো একটা আপনার হিজাব পেয়ে যাবেন। আর হিজাবের এক পাশে কিন্তু অনেক সুন্দর চেনের কাজ করানো। তো ভিউয়ার্স, কোটি বোরকাটা আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। আজকের মতো কিন্তু আমরা এখানে শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো বোরকার ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।